নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Chennai super কিংসকে নিজেদের ঘরের মাঠে আরসিবি হারালো দুই রানে। What a match, this is cinema, pure cinema. এটা এই আইপিএলে আমার কাছে সব থেকে বেস্ট ম্যাচ, অসাধারণ ম্যাচ। এই জন্যই এই টাইপের ম্যাচগুলোর জন্য আমরা ওয়েট করে থাকি। সিএসকে বনাম আরসিবি। সিএসকে হয়তো আগের বছরের বদলাটা চিন্নাস্বামীতে গিয়ে এই বছর নিতে চাইছিল, বাট নিতে পারলো না। তবে এই ম্যাচে আমরা যা যা দেখলাম অনবদ্য ভাই। শুরুতে Jacob bethell, Virat Kohli র ক্লাসিক ব্যাটিং, দেন তারপর Romario Shepherd যেটা লাস্টে করলো ওটা তো মানে ভাষায় বর্ণনা করা যাবে না। দেন তারপর আমরা সিএসকের ব্যাটিংয়ে দেখলাম Ayush Mhatre. আগে আমরা চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীর একটা দুরন্ত শতরান দেখেছিলাম, তো এই দিন সতেরো বছর বয়সী Ayush Mhatre, যে জুনিয়র লেভেলে বৈভব সূর্যবংশীর ওপেনিং পার্টনার, তার ব্যাট থেকেও দুরন্ত একটা শতরান দেখতে পেতাম। খুব খারাপ লাগছে ছেলেটার জন্য, ছেলেটা হান্ড্রেড ডিজার্ভ করতো। এবং তারপর একটা ডিআরএস কন্ট্রোভার্সি, যেটা নিয়েও কথা বলা দরকার। এবং লাস্টে গিয়ে যেই সময় কিন্তু তিন বলে তেরো দরকার, মহেন্দ্র সিং ধোনি আউট হবার পর শিবম দুবে ব্যাট করতে আসে, Yash Dayal নো বল ছয় রান, বিশাল বড় ছয় মারে। সেখান থেকে তোমার তিন বলে ছয় দরকার, ম্যাচে ফেভারিট হয়ে গিয়েছিল সিএসকে, বাট সেই জায়গাতে ভাই Yash Dayal ছয়টা খাবার পর রিঙ্কু সিং এর কথা কি মনে এসেছিল জানি না সেটা, বাট যদি কাম ব্যাক করতে হয় ইয়াস দয়ালের মতোই করা উচিত। যেভাবে তিনটে ইয়র্কার মারলো, যেভাবে আর কি মাত্র তিন রান দিল, ইয়াসের জন্য হাততালি দিতে হবে, আয়ুষ মাত্রের জন্য হাততালি দিতে হবে, এবং সর্বোপরি এই ম্যাচটার জন্য হাততালি দিতে হবে, যেরকম ম্যাচ হয়েছে, ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে। তবে আমার পার্সোনালি মনে হয় কিন্তু মহেন্দ্র সিং ধোনি, তার ব্যাটিংয়েই কিন্তু চেন্নাই অ্যাকচুয়ালি ম্যাচটা হারলো। সব থেকে ক্রুশাল সময় ধোনি ব্যাট করতে এলো, আট বলে বারো রান করলো। মানে যেই সময় সময় ধোনির আগে ব্যাট করতে আসা দরকার বলে আমাদের মনে হয়, ধোনি তখন নিজেকে হোল্ড করে রাখেন, ন নম্বরে ব্যাট করতে আসে। আর আজকে যেখানে টিমে শিবম দুবের মতো একটা প্লেয়ার তোমার বাইরে বসে আছে, তোমার শিবম দুবে তো অবভিয়াসলি বর্তমানে ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার, তার আগে ধোনির চলে আসা কতটা ভালো সিদ্ধান্ত সেই নিয়েও আজকে কথা হবে। এবং ধোনি আসার পরই সুয়াশ শর্মার হাতে বল তুলে দেয় তোমার রজত পাটিদার, ধোনির স্পিনার এগেনস্ট উইকনেসের কথা মাথায় রেখে সুয়াশ সম্ভবত দেয় কিন্তু ছয় রান। ওইটা কিন্তু সব থেকে ক্রুশাল ওভার ছিল, যেখান থেকে কিন্তু আরসিবি ম্যাচে ফেরে। Jadeja র ক্যাচ নিয়ে নিলে ম্যাচ আগেও শেষ হতে পারতো, বা দুবে এসে ম্যাচ জিতিয়েও দিতে পারতো, কি হতো বলা মুশকিল। বাট Virat Kohli Jadeja র ক্যাচ ফেলে, ওটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট ছিল। তবে লাস্ট অব্দি কিন্তু Jadeja ম্যাচ জেতাতে পারে না, ধোনি আউট হয়ে যায়, দুবে আসে একটা ছয় মারে, বাট then দুবেও কিন্তু আর মারতে পারে না। Yash Dayal এর ওখানে স্কিল সেটের প্রশংসা করতেই হবে। বাট ধোনির ওপর কিন্তু ব্লেম যায়, ধোনি ম্যাচের পর এসে কিন্তু ইন্টারভিউতে সেই ব্লেমটা নিয়েও গিয়েছে। ধোনি বলেছে আমি আট বলে বারো করেছি এবং আরও দুটো বল হয়তো আমি মারতে পারতাম। সত্যি ধোনি মারতে পারতো, লো ফুলটো ধোনি মিস করেছে, এবং যদি ধোনি মারতে পারতো ম্যাচটা সিএসকে জিততে পারতো। তবে যাই হোক, আরসিবির কিন্তু এই জয় মোটামুটি প্লে অফ কোয়ালিফিকেশন প্রায় কনফার্ম ধরতে পারো, ষোলো পয়েন্টে পৌঁছে গেল। এবার ডেফিনেটলি আরসিবির টার্গেটটা হওয়া উচিত মোটামুটি কুড়ি পয়েন্ট টার্গেট করে টপ টু এ ফিনিশ করা, কারণ টপ টু এ ফিনিশ করা মানে তোমার ফাইনাল খেলার চান্স কিন্তু অটোমেটিক্যালি অনেকটা বেড়ে যাবে। তবে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলা আরও বেশি করে দরকার সেটা হচ্ছে যে ডিওয়াল্ড ব্রেভিসের আউটটা।
ওটা তো আউট ছিল না, আম্পায়ার আউট দেয় এবং দেন যখন রিভিউ নিতে যায় আম্পায়ার বলে টাইম আপ হয়ে গিয়েছে, তুমি রিভিউ নিতে পারবে না। তো এখানে আমার দুটো জিনিস মানে বলার আছে। প্রথমত আম্পায়ার এলবিডব্লিউ আউট দিয়েছে, তো অটোমেটিক্যালি বল ডেড হয়ে গিয়েছে। ডেওয়াল্ড ব্রেভিস আর Jadeja ওখানে কেন ছুটছিল ভাই, ছুটে ছুটে কি রান নিচ্ছে? Jadeja নয় দেখতে পাইনি, পেছন দিকে ছিল। ডেওয়াল্ড ব্রেভিস তো দেখতে পাচ্ছে ভাই আমাকে আউট দিয়ে দিয়েছে, তারপরে দু রানের জন্য ছুটছে, বল তো ডেড হয়ে গিয়েছে, রান নিয়ে কি লাভ, রান তো হবে না। জানো না সেটা ওখানে ডিওয়েল্ড ব্রেভিসের কি ভাবনা চিন্তা ছিল। তবে উল্টো দিকে কিন্তু তোমার টাইমার চালু হয়নি। এবার যদি স্টেডিয়ামে টাইমার না দেখায় ব্যাটসম্যান বুঝবে কি করে যে কতটা টাইম পড়ে আছে, তোমার নন স্ট্রাইকার এন্ডের ব্যাটসম্যানের সঙ্গে কথাবার্তা বলবে। যদি টাইমার না দেখায় সেখানে তো আম্পায়ারের গিয়ে বলা উচিত যে টাইমার স্টার্ট হয়ে গিয়েছে বা টাইম শেষ হতে চলেছে, রিভিউ নাও। কোনো কিছুই কিন্তু কমিউনিকেশন হয়নি এবং আম্পায়ারের ডিসিশনটাও গার্বেজ ডিসিশন ছিল। মানে টিভিতে দেখে আমি বুঝতে পারছিলাম যে বলটা হয়তো মিস করবে লেগ স্টাম্প, বাট আম্পায়ার মাঠে দাঁড়িয়ে সেটাকে আউট দিল। এবং তারপর এই ধরনের ব্যাপার আমরা দেখলাম। মুম্বাই ম্যাচে কিন্তু একটু অন্যরকম দেখেছিলাম, রোহিত শর্মা সম্ভবত টাইম আপ হয়ে যাওয়ার পর রিভিউ নিয়েছিল, সেই রিভিউটা কাউন্ট হয়েছিল, বাট এখানে টাইমার দেখায়নি। এবং টেকনোলজি অ্যাকচুয়ালি ইউজ হয় কি জন্য, যে আম্পায়ার সঠিক সিদ্ধান্ত দিচ্ছে না ভুল সিদ্ধান্ত দিচ্ছে সেটা চেক করার জন্য। তো যদি সেটাই না হয়, টেকনোলজিতে বোঝাই না যায় কতটা টাইম আছে, তাহলে টেকনোলজি ইউজ করে লাভ কি? তো সেখানে কিন্তু সিএসকে কিছুটা আনলাকি গিয়েছে এবং ব্রেভিসের মতো প্লেয়ার যদি থাকতো বলা যায় না ম্যাচের রেজাল্ট কিন্তু অন্য হতে পারতো। আরসিবি কিন্তু ওখানে কিছুটা লাকিও গিয়েছে। বাকি আরসিবির ব্যাটিংয়ের কথা বললে Jacob bethell এবং Virat Kohli কিছু আলাদাই স্টার্ট দেয়। Virat Kohli কিছু ক্লাসিক শট তো খেলেইছে, বাট জেকব বেথেলও রীতিমতো ইমপ্রেসিভ। bethell করে তেত্রিশ বলে পঞ্চান্ন, Virat Kohli করে তেত্রিশ বলে বাষট্টি। ফিল সল্ট তার শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে শুনেছিলাম, কি এমন জ্বর জানেন না যে সে এখনও ফিট হয়নি, বাট বেথেলের এই টাইপের ইনিংসের পর ফিল সল্টকে কী করে তোমার আরসিবি আবার ফিরিয়ে আনে সেটাই সব থেকে বড় প্রশ্ন থাকবে, কারণ এই প্লেয়ারটাকে ড্রপ করে দিলেও কিন্তু খারাপ লাগবে, ক্লাসিক প্লেয়ার। এবং যখন bethell ব্যাট করছিল আমি তখন ভাবছিলাম যে পরবর্তীকালে আরসিবি যদি bethell আর সল্ট দুজনকে একসাথে ফিট করতে চায় তাহলে কি Romario Shepherd কে ড্রপ করতে পারে, এরকম ভাবনা চিন্তা হতে পারে, এটা ভাবছিলাম যখন bethell ব্যাট করছে। কিন্তু পরে এসে Romario Shepherd কি করলো, অ্যাকচুয়ালি মিডিলে দেবদত্ত পাডিক্কেল বা রজত পাটিদাররা যেরকম ব্যাটিং করেছিল সেখানে দেখে মনে হচ্ছিল আরসিবি একশো পঁচাত্তর একশো আশিতে আটকে যাবে, এবং যেই সময় Romario Shepherd ব্যাট করতে আসে সেই সময় চোদ্দোটা বল বাকি ছিল। Romario Shepherd তারপর করলো চোদ্দো বলে অর্ধশত রান, চোদ্দো বলে তিপ্পান্ন রান। তো তারপর থেকে চোদ্দোটা বল বাকি ছিল, যার মধ্যে একটা নো বল করেছিল খালিল আহমেদ, একটা বলই তোমার টিম ডেভিড ফেস করতে পেরেছিল, বাকি চোদ্দোটা বল কিন্তু ফেস করে তোমার Romario Shepherd, এবং চোদ্দো বলে তিপ্পান্ন মেরে দেয়। এবার ওখানে খালিলকে বল দেওয়া কতটা ভালো সিদ্ধান্ত বা কি এইসব নিয়ে কথা হতেই পারে, বাট Romario Shepherd এর এই ইনিংসটা আমাকে মনে করিয়ে দিচ্ছিল আন্দ্রে রাসেলকে। আন্দ্রে রাসেল সম্ভবত দু হাজার আঠেরোতে চেন্নাইতে এরকম একটা ইনিংস খেলেছিল চিপকের মাঠে। ধোনি তারপরও মানে একটা ইন্টারভিউতে বলেছিল যে রাসেল ব্যাট করছে, ফিল্ডার তুমি মাঠের মধ্যে এগারো জনই রাখতে পারো, কিন্তু মাঠের বাইরে ফিল্ডার রাখতে পারবে না। রাসেল সেরকম ব্যাটিং করছিল। রাসেলের ওই ইনিংসটা মনে পড়বে। আর একটা এই চিন্নাস্বামীর মাঠে তিন ওভারে প্রায় পঞ্চাশের মতো একটা রান বাকি ছিল, রাসেল তো তোমার দু ওভারের মধ্যে সেই রান চেস করে দিয়েছিল। উল্টো দিকে শুভমান গিল ছিল, মনে আছে তো সেই ম্যাচটা, দু হাজার উনিশের ম্যাচ এই চিন্নাস্বামীতে। তো ওই টাইপের দুটো ইনিংসের কথা মাথায় এলো রাসেলের। আজকে Romario Shepherd যেরকম ব্যাটিং করছিল, অসাধারণ ব্যাটিং ভাই। তুমি বোলার ঠিকঠাক বল করেছে কি করেনি সেই নিয়ে কথা বলতেই পারো, বাট আমার মনে হচ্ছিল বোলার যেখানেই বল করবে ব্যাটে লাগলে বল মাঠের বাইরে যাবে, এই লেভেলের ব্যাট চালাচ্ছিল Romario Shepherd. এবং ওই যে ইনিংসটা খেললো চোদ্দ বলে তিপ্পান্ন রানের, ওই ইনিংসটাই কিন্তু ম্যাচ ডিফাইনিং মোমেন্ট হয়ে গেল। ওই ইনিংসটার জন্যই আরসিবি জিতলো। উল্টো দিকে Ayush Mhatre ভীষণ ভালো শুরু করেছিল, প্রথম দিকটা একটু সময় নিয়েছিল, বাট ভুবনেশ্বর কুমারকে একটা ওভারে পাঁচটা চার একটা ছয় মারা, এক ওভারে ছাব্বিশ রান নেওয়া কিন্তু মুখের কথা না। ভুবনেশ্বর কুমারকে ছাব্বিশ রান মারে এবং দেন Ayush Mhatre যে ইনিংসটা বিল্ড করছিল, যেরকম ক্লাসিক শট খেলছিল, আমার তো মনে হলো এই ইনিংসটা বৈভব সূর্যবংশীর যে ইনিংসটা আমরা দেখেছিলাম তার থেকেও টেকনিক্যালিটির দিক দিয়ে বেটার ইনিংস। মানে আমি বৈভব সূর্যবংশীর ইনিংসটাকে ছোট করছি না, বাট টেকনিক্যালিটির দিক দিয়ে এই ইনিংসটা আরও বেটার ইনিংস ছিল Ayush Mhatre যে ইনিংসটা খেলে। বাট Ayush Mhatre আউট হবার পর কিন্তু পুরোপুরি সিএসকের আর কি ইনিংসটা ধসে যায়। দেন ডুয়েল ব্রেভিস আসে, ওই কন্ট্রোভার্সিয়াল আউট, ধোনি আসে আট বলে বারো করে, সুয়াশ শর্মা একটা ওভারে মারি খায় না, ওই জায়গা থেকে কিন্তু আরসিবি ম্যাচের মধ্যে চলে আসে। সুয়াসেরও প্রশংসা করতে হবে, যেরকম বোলিং ওই আঠেরো নম্বর ওভারটাই করে যায়। ইভেন তুমি যদি Jadeja কে দেখো, Jadeja প্রথম চব্বিশ পঁচিশটা বল যেরকম স্ট্রাইক রেটে খেলেছে, তারপর কিন্তু Jadeja রও স্ট্রাইক রেট অনেক ডাউন হয়েছে, পরের দিকে কিন্তু সেইভাবে অ্যাক্সেলারেট করতে পারেনি। এবং আবারও কথা উঠবে যে বল মাঠের বাইরে Jadeja মেরেছিল লুঙ্গি এনগিডির বল, সেই বলটা মাঠের বাইরে যাওয়া, সেই বলটা হারিয়ে যাওয়া, সেটাই কি এই ম্যাচটা আবার সিএসকে কে হারিয়ে দিয়ে গেল? যদি লাস্ট ইয়ারের কথা বলি, Yash Dayal কে মাঠের বাইরে মেরেছিল মহেন্দ্র সিং ধোনি, তারপর Yash Dayal একটা শুকনো বল পায়, যেই বলটা পেয়েছিল বলেই কিন্তু Yash Dayal তার পরের বলগুলো অতটা ভালোভাবে এক্সিকিউট করতে পেরেছিল। এবং আজকের ম্যাচেও কিন্তু লুঙ্গি এনগিডিকে যে বিশাল বড় ছয়টা তোমার Jadeja মারে, বল মাঠের বাইরে যায়, তারপর থেকে কিন্তু বোলারদের যদি তুমি এক্সিকিউশন দেখো অনেক বেটার হয়েছে শুকনো বলে, কারণ আজকে মাঠের মধ্যে ডিউ ছিল, বল হারিয়ে দেওয়াটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে পারে। তবে যাই হোক, সেখানে কিন্তু একটা সিনেমার মতো ম্যাচ দেখলাম, Ayush Mhatre ব্রিলিয়ান্ট চুমু পারফরমেন্স, তার সঙ্গে তোমার Romario Shepherd তো কিছু আলাদাই ব্যাটিং করেছে, bethell Virat Kohli ও ভালো ব্যাটিং করেছে, এবং লাস্ট অব্দি যেভাবে Yash Dayal বোলিং করলো সেটাও প্রশংসার যোগ্য। এবং ভাই লুঙ্গি এনগিডি সেও কিন্তু ভালো বোলিং করে গিয়েছে। নর্মালি আমি ভাবছিলাম হ্যাজেলউড না থাকায় কিন্তু সিএসকে চান্সটা বেশি, চান্স তো অবশ্যই বেশি ছিল হ্যাজেলউড না থাকায়, বাট এনগিডিও খারাপ বোলিং করেনি। বাকি তোমরা তোমাদের মতামত জানিও এই ম্যাচ নিয়ে, ব্রেভিসের আউটটা নিয়ে কি বলবে সেটা নিয়েও তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।